জানাচ্ছি সরি। তো বন্ধুরা আবার চলে এলাম লাইভে, তোমাদের দেখতে থাকো প্লিজ। ওটা ভুল করে হাত পড়ে গিয়েছিল। ওরা দেখবে আসা না, চাঁদ ঢাকা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের চন্দ্রগ্রহণ, তাই আমি আপনাকে লাইভ ভিডিও দেখাচ্ছি চন্দ্রগ্রহণ। তোমরা প্লিজ দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আপনারা কেউ চন্দ্রগ্রহণ দেখতে প্লিজ চলে এসো লাইভ ভিডিওতে। আজকের চন্দ্রগ্রহণ, তাই জন্য আমি বাইরেই বসে আছি, আমি বাইরে বসে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য এবং আমি দেখছি, এই জন্য ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই লাইভ ভিডিও চলে এসো। আগে লাইভটা মিস্টেক হয়ে কেটে গেছে, আবার নতুন করে লাইভ ভিডিওতে এলাম, তোমরা দেখতে প্লিজ। তো বন্ধুরা আগের লাইভটা হট করে হাত লেগে কেটে গেছিলো, বুঝতে পারিনি, ওই জন্য আপনাদেরকে জানাই সরি, খুবই সরি। তো দেখতে থাকো আজকের চন্দ্রগ্রহণ। যদিও আমার ক্যামেরা খারাপ, তো তোমার হলে একটু হলেও বুঝতে পারবে, আশা করি একটু হলেও বুঝতে পারবে। হ্যালো হাই, হ্যাঁ দাদা বলুন প্লিজ কমেন্ট করে আমার ভিডিও লাইভ ভিডিও দেখার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। তো বন্ধু তোমার সবাই কেমন আছে প্লিজ কমেন্টে জানাবে। আজকের লাইভ ভিডিওটা চন্দ্রগ্রহণ আপনাকে দেখাচ্ছি, তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে প্লিজ। হাই হ্যালো বলো প্লিজ কমেন্ট সবাই বলে যাও। আজকের চন্দ্রগ্রহণ হচ্ছে, তাই জন্য আমি আজকে লাইভ ভিডিওতে এলাম আপনাদেরকে শুধু দেখানোর জন্য।
প্লিজ কমেন্ট করো। তো বন্ধু দেখতে পাচ্ছ চন্দ্রগ্রহণ।
চন্দ্রগ্রহণ বন্ধু শুরু হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছ চাঁদ কিন্তু গুণ চিহ্ন পড়ে গেছে, আমার ক্যামেরা খারাপ। তো বন্ধুরা আমার ক্যামেরা খারাপ, আপনারা কিছু মনে করবেন না, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তোমরা যা দেখতে পাচ্ছ এতেই সন্তুষ্ট হয়েও। আমার আজকের লাইভ ভিডিওটা তো যদিও আমার ক্যামেরা ক্যামেরা খারাপ, পুরো গুণ চিহ্ন পড়ে গেছে, যেন যেন মনে হচ্ছে যাত্রা বাতিল হয়ে গেছে। তো আপনারা কিছু মনে করবেন না, তোমরা প্লিজ দেখতে যাও, একটু হলেও কিছু বুঝতে পারবে।
হ্যাঁ।
না বুঝতে পারলে বলো, তাহলে আমি লাইভ ভিডিওটা এখানেই বন্ধ করে দিচ্ছি।
হুম।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। আজকের চন্দ্রগ্রহণ হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে হবে প্লিজ। তো বন্ধুরা ধরো আমি একটা স্টার নিয়ে যাই, স্টার নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবো, তোমরা প্লিজ দেখতেই থাকবে। তো বন্ধুরা আমি স্টার নিতে এসেছি।
ভালো করে পড়ে দে, ভালো করে পড়ে দে,
তো বন্ধুরা আমি স্টার নিতে এসেছি, স্টার নিয়ে ওখানে বসিয়ে দেবো, দেখতেই থাকবে।
ভালো করে পুরো আঙুলগুলো পড়ে দে।
স্টার নিতে এসেছি।
এ ভাই ভাই এ।
তো বন্ধুরা আমি স্টার নিয়ে চলে এসেছি, দেখতে থাকবে।
ভাই ভাই দে। পালিয়ে যা, পালিয়ে যা। কিন্তু অর্ধেক খেয়েছে।
চার হাবড়াচ্ছে।
আরে মাঝে মেরে দিতাম মারা, তুই অল ছিল না, বলে মেরে দিয়েছিল না।
তো বন্ধুরা তোমরা প্লিজ সাপোর্ট করো। আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে, তার জন্য আপনাদের জন্য আমি ভিডিও বানালাম ইংলিশ ফর রিফ্রেশ। তো বন্ধুরা আমি অতটা ইংলিশ পারি না, আপনারা যদি বাংলায় কমেন্ট করেন তাহলে খুবই ভালো হতো। তো আজকের এই চন্দ্রগ্রহণ হচ্ছে, তো আমি আজকের লাইভ ভিডিও করছি, তোমরা দেখতে থাকো প্লিজ। যদি আমার ক্যামেরা খারাপ।
যা পালিয়ে যা, মেয়ে না এখানে।
যদিও আমার ক্যামেরা খারাপ, সব কিছুই
ধাক্কা মারলো বলতে পিছনে মারলো, পিছনে পিছনে।
সব কিছুই চেলা চেলা দেখাচ্ছে, চাঁদ পুরো চাঁদ চেলা হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না। চন্দ্রগ্রহণ আছে হচ্ছে আজকে, তোমাদের দেখাচ্ছি চন্দ্রগ্রহণ। তোমরা দেখতে পাচ্ছ চন্দ্রগ্রহণ, আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে। তো বন্ধুরা কি বলবো, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো ফোনটা যদিও খারাপ, তাই জন্য আর কিছু করতে পারছি না। চন্দ্রগ্রহণ হচ্ছে, ভাবছি লাইভ ভিডিওতে আসবো, এসেছি, কিন্তু দেখতে পাচ্ছি চাঁদটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তো তোমরা এই লাইভ ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে প্লিজ। তোমরা সবাই কমেন্ট করো প্লিজ, তোমরা সবাই কমেন্ট করো। তো বন্ধুরা আমার গলা আপনাকে শুনতে পাচ্ছেন ভয়েস, তোমরা প্লিজ কমেন্ট জানিয়ে দেবে। আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে, তাই জন্য লাইভ ভিডিওতে এলাম। তো তোমরা যদি ভালোভাবে দেখতে পাও চন্দ্রগ্রহণ তাহলে প্লিজ কমেন্ট করো, কারণ আমার ক্যামেরা খারাপ, আপনারা দেখতেই পাবেন না চন্দ্রগ্রহণ। তোমরা প্লিজ কমেন্ট করো। অনেকদিন পর লাইভ দেখতে পাচ্ছ, আমার জন্য আমি স্ট্যান্ড নিয়ে এসেছি, স্ট্যান্ড নিয়ে এসেছি, বসে আছি। একটা ছোট্ট মাইক্রোফোন নিচ্ছি, ছোট্ট মাইক্রোফোন, এটা আমার ভয়েস আপনারা শুনতে পাবে, তাই জন্য আমি এখানে বসে আছি খালি গায়ে, দেখতেই পাচ্ছ রাত্রেবেলায়। প্লিজ সবাই চন্দ্রগ্রহণ দেখো। যদি আমার ক্যামেরা খারাপ বন্ধুরা, তোমরা প্লিজ দেখতে থাকো। তো বন্ধুরা আজকের লাইভ ভিডিওটা এসেছি, আমি চন্দ্রগ্রহণ দেখছিলাম বসে বসে, তো মনে হলো আপনাদেরকে দেখাই, তাই জন্য এই লাইভ ভিডিও চলে এলাম।
আর দেখো এ হচ্ছে তো, এ হচ্ছে তো দেখো। হ্যাঁ দেখো,
তোমার চাঁদ চাঁদ গোটা যাবে ওরা
আমি দেখো বলছি আমার।
ওরা তোমার চাঁদ গোটা আছে, আমার চাঁদ গুঞ্চিনে পড়ে আছে মাঝখান দিয়ে।
তো বন্ধুরা চন্দ্রগ্রহণ হচ্ছে, চাঁদ চার পাঁচ চেলা হয়ে গেছে আমার ক্যামেরার জন্য, দেখতেই পাচ্ছি বন্ধুরা আপনারা।
হয় নাই। তো।
তো বন্ধুরা আজকে চন্দ্রগ্রহণ, তাই জন্য লাইভ ভিডিওতে এলাম আজকে আপনাদেরকে চন্দ্রগ্রহণ দেখাবো বলে, কারণ আমার ক্যামেরা খারাপ, তাই জন্য আপনাদেরকে কাছে সরি, কারণ আমার ক্যামেরা খারাপ, তাও লাইভ ভিডিওতে এসেছি, আপনাদেরকে চাঁদ দেখানোর চেষ্টা করছি। তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আমার ক্যামেরার পিছনে দাগ পড়ে গিয়েছে, ওই জন্য চাঁদটা এরকম দেখাচ্ছে। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। চাঁদ কিন্তু চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে। তোমরা সবাইকে কোন জায়গা দিয়ে ভিডিওটা দেখছো, লাইভ ভিডিওটা, তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে যাবে। তোমরা কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো প্লিজ আপনারা সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি এখন আছি হুগলি চন্দননগর, আমি এখন আছি হুগলি চন্দননগর। প্লিজ একটা করে লাইক করে দিয়ে প্লিজ। আজকে দেখছি। তো বন্ধুরা এবারে লাইভ ভিডিওটা বন্ধ করে দেবো, আপনারা কেউ কমেন্ট করছো না।
তো বন্ধুরা, আজকে চন্দ্রগ্রহণ হচ্ছে, তো আমি ভাবছি এসেছি, দেখছিলাম বাইরে বসে, আমি বাইরে বসে আছি, তো ভাবলাম আমি একা দেখবো, তাই জন্য আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে দেখানোর জন্য একটা লাইভ ভিডিও চালু করলাম। যদিও ক্যামেরা খারাপ, আপনারা ভালোভাবে দেখতে পাবেন না, তাই জন্য অসংখ্য সরি আপনাদের চেয়ে নিচ্ছি। যতটুকু দেখা যায় সেই দেখানোর আপনাদেরকে সেই চেষ্টা করছি, তোমরা প্লিজ দেখতে থাকো চন্দ্রগ্রহণ।
পুরো বেরিয়েছে না একটু আগে?
আচ্ছা, সবে শুরু হয়েছে, মানে গেছে খানিকটা গেছে। তো বন্ধুরা, তোমার সবাই কেমন আছে প্লিজ কমেন্টে জানাবে। আজকে আমি কিন্তু রান্না করতে করতে আপনাদের দেখাচ্ছি চাঁদের ভিডিও, দেখতেই পাচ্ছি রান্না করছি। তো দেখতে রান্না করছি আজকে। রান্না করতে করতে আপনাদের লাইভ ভিডিও দেখাচ্ছি চাঁদ চাঁদের ভিডিও দেখতে পাচ্ছি। আবার বাইরে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ তাই আছে।
হুয়া হে।